বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ছোট্ট একটা টিপস আপনাদের সাথে শেয়ার করছি। এখানে টুকরা কাপড় নিয়ে নিয়েছি, সেম মেজারমেন্ট দিয়ে এখানে আমি কিন্তু একটা লটকন বা কাপড়ের ফুল তৈরি করে নিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন। তো সেম মেজারমেন্ট কাপড় এখানে আমি চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড় এভাবে করে প্রথমে ফোল্ড করে দিচ্ছি। তো নর্মালভাবে আমরা কিভাবে লটকন তৈরি করি ঠিক সেভাবে এখানে আমি লটকনটা তৈরি করে নিচ্ছি। এভাবে করে দড়ি ফিতাটা আটকে দেওয়ার পর জাস্ট এভাবে করে ফোল্ড করে দিব। ফোল্ড করে দিয়ে আমি এই সাইড থেকে একটু মুড়িয়ে আপনারা সেলাই করে দিবেন। প্রথমে আমি একটা র সেলাই করে দিচ্ছি এবং যেখানে আপনাদের ফিতাটা সেখানে কিন্তু বেশ কয়েকটা সেলাই করতে হবে, সে যেমনভাবে আপনারা লটকনটা তৈরি করেন। তো এখানে আমি মুড়িয়ে সেলাই করে দিয়ে সাইডের দিকে পোর্শনগুলো কাট করে দিয়ে এখন আমি সোজা সাইড করে দিব। সেম মেজারমেন্টে এখানে আমি এই লটকনটা তৈরি করে দিয়েছি। এখানে লটকনটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এক্সেস কাপড়, এখানে যদিও আমি এক্সেস কাপড়গুলো এভাবে করে কাট করে দিচ্ছি, তারপরে কিন্তু এই এক্সেস কাপড়ের জন্য এই লটকনটা আপনাদের এরকম দেখাবে। তো সেম মেজারমেন্ট কাপড় দিয়ে এখানে আমি একটু ট্রিক্স অ্যাপ্লাই করে এখানে আমি একটা সুন্দর লটকন তৈরি করে নিয়েছি। তো এখানে আপনাদের বলবো এখানে আপনারা কোনটা চুজ করবেন। তো এখানে আমি বলবো যে আমার হাতের বাম সাইডে যে লটকনটা আছে সেই লটকনটা আপনাদের চুজ করার কথা। তো কিভাবে তৈরি করছি দেখে নিন। প্রথমে আমি ওই সেম মেজারমেন্ট কাপড়ে মানে চার ইঞ্চি বাই চার ইঞ্চি কাপড়ে এভাবে করে দড়ি ফিতাটা বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে প্রথমে আমি এভাবে করে সেলাই বসিয়ে দিচ্ছি। তো আলহামদুলিল্লাহ এখানে আমি সেলাই করে নিব এবং সেলাইটা কিছু অংশ বাদ রেখে এভাবে করে সেলাইটা শেষ করব। তো সেলাইটা করার পর এখানে খেয়াল করবেন এখানে যেদিকে দড়ি ফিতাটা বের হওয়া আছে সেদিকে আমি কিছু অংশ ফাঁকা রেখে সেলাইটা করে নিয়েছি। এখন এই সাইডটা আপনারা হাতের সাহায্যে অথবা যে কোনো কিছুর সাহায্যে ঢুকিয়ে দিবেন। সো এখানে আমাদের হাতের বাম সাইডে যে খোলা সাইড কাপড়টা আছে, তো এই খোলা সাইড কাপড়টা এভাবে করে আমাদের টেনে অপোজিট ডিরেকশনে নিয়ে আসতে হবে। তো এভাবে করে নিয়ে এসেছি এবং ভিতরের যে কাপড়টা আছে এই ভিতরের কাপড়টা এবং উপরের কাপড়টা সমান করে বসিয়ে নিয়ে এই খোলা সাইডটা দেখতে পাচ্ছেন আপনারা, খুব ভালো করে এখানে আমি বসিয়ে নিব। বসিয়ে নিয়ে এভাবে করে সেলাই বসিয়ে দিব। তো প্রথমে আমাদের এই খোলা সাইডটা এভাবে করে বসিয়ে দিয়ে প্রথমে আমি একটা সেলাই বসিয়ে দিচ্ছি। সো অনেকেই ট্রিক্সগুলো করে, অনেক শর্টসেও দেখেছি, কিন্তু অনেক স্পিড আপ করে দেখায়। তো আজকে আমি একটু স্লো মোশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এভাবে করে সেলাই করার পর এখন আমি যেটা করব, এভাবে করে আমাদের উল্টে দিতে হবে। তো আলহামদুলিল্লাহ উল্টে দিয়েছি এবং উল্টে দেওয়ার পর এখানে খেয়াল করেন, এখানে কিন্তু আমাদের এই চমৎকার যে কাপড়ের ফুল বা লটকন পারফেক্টভাবে এখানে আমাদের তৈরি হয়ে গেছে। তো সেম মেজারমেন্ট কাপড় দিয়ে এখানে আমি আরেকটা লটকন তৈরি করে নিয়েছি। So the choice is yours, which one you better choose. Okay, তো এখানে আমি এভাবে করে তৈরি করে নিয়েছি, যেটা ভালো লাগে সেই রুলস অনুযায়ী এখানে আপনারা তৈরি করবেন। ভালো থাকুন, আল্লাহ আমাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম।